class 6 এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা শুরু করতে চলেছি অনুশীলনী 2.2, মানে আজকের এই ক্লাসটি অনুশীলনী 2.2 এর প্রথম ক্লাস শুরু হতে চলেছে। এবং অনুশীলনী 2.1, অনুশীলনী 1, 1.2, 1.3, 1.4 সবগুলো অধ্যায় কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি। যারা সেই ক্লাসগুলো দেখো না, এই ভিডিওর প্লেস থেকে তোমরা চাইলে সেই ক্লাসগুলো দেখতে পারো। তো ফার্স্ট প্রশ্ন, এখানে দেখো বলা হয়েছে শতকরায় প্রকাশ করো। তো শতকরা তোমাকে প্রকাশ করতে হবে। ফার্স্ট অফ 1 নম্বর প্রশ্ন 3/4, এটাকে তোমাকে শতকরা প্রকাশ করতে হবে। এবং শতকরা প্রকাশ করতে হয় কিভাবে তার একটি নিয়ম রয়েছে। তুমি এট ফার্স্ট যদি নিয়মটা খেয়াল করো, দেখো নিয়ম, তো নিয়মটা কি, ধাপ ওয়ানে তোমাকে করতে হবে যে ভগ্নাংশের লব ও হরকে 100 দ্বারা গুণ করতে হবে। তার মানে যে ভগ্নাংশ থাকবে তার উপর ও নিচে, লব বলতে উপরে আর হর বলতে নিচে, দুজনকে কি দ্বারা গুণ করতে হবে, 100 দ্বারা গুণ করতে হবে। ধাপ 2, ভগ্নাংশের নিচের হর হিসেবে 100 রেখে হিসাব করতে হবে। তার মানে নিচে যে 100 আছে সেটাকে কাটা যাবে না, বাকিগুলো তুমি কাটাকাটি বা ক্যালকুলেশন করতে পারো। ধাপ থ্রিতে শতকরা আকারে প্রকাশ করতে হবে। শতকরা আকারে মানে পার্সেন্টেজ দিতে হবে। যেমন ফার্স্ট প্রশ্ন ছিল 3/4, এটাকে যদি আমরা তোমাদের শতকরা প্রকাশ করি সেক্ষেত্রে দেখো এখানে ছিল 3 আর এখানে আছে 4, তাই না? তাহলে এই যে 3/4, এটাকে আমাকে কি করতে হবে, উভয় পক্ষকে 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে উপরেও এটাকে 100 দ্বারা গুণ করা হলো এবং নিচেও এটাকে 100 দ্বারা গুণ করা, উভয় পক্ষকে। এই যে 3 ছিল, এই যে 4, এখানে 3 আছে তাই এখানে 3, এই যে 4 আছে তাই 4, উভয় পক্ষকে 100 দ্বারা গুণ, উপরেও নিচেও। এর পরবর্তী নিচের 100কে তোমার কিছু করা যাবে না, ওরা যেমন রুলসে বলা হয়েছে যে নিচের 100কে কিছু করা যাবে না, বাকিটা তুমি ক্যালকুলেশন করতে পারো। যেমন এই 4 দ্বারা যদি তুমি 100 কাটো তাহলে সেক্ষেত্রে হচ্ছে 25, কিন্তু আর কিন্তু কাটা যাচ্ছে না। তাহলে 4 25, এখানে দেখো তুমি যদি 3 25 75, আর নিচের এই যে 100, উপরে তোমার কি 1/100 এখানে লেখা হলো, তাহলে উপরে অ্যাকচুয়ালি 75 হচ্ছে আর নিচে হলো 100, তো সে সমান কি এটা হলো তোমার 75%। নিচে যদি 100 থাকে তাকে বলা হয় 75% বা তাকে বলা হয় অত পার্সেন্ট। তো নিচে যেটা থাকবে নিচের 100কে তোমাকে কাটা যাবে না, এবং নিচে এই 100 থাকার মানেই হলো পার্সেন্ট, এবং এখানে যত থাকবে সেই অনুসারে। আশা করি প্রশ্ন সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো, এবং বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে thank you ভাইয়া লিখবা, এবং বুঝতে কোনো অসুবিধা থাকলে বলবা যে কি সমস্যা, অথবা তুমি প্রবলেম লিখলেও আমরা বুঝতে পারবো যে হ্যাঁ প্রবলেম রয়েছে তোমার এখানে। আচ্ছা, তারপরে পরবর্তী প্রশ্ন 7/15, একে তোমার কি করতে হবে, ভগ্নাংশে প্রকাশ। সেক্ষেত্রে আমরা 7/15 কে ভগ্নাংশে প্রকাশ যদি করি, তো ফার্স্ট 7/15 এটাকে যদি আমরা কি করব, ভগ্নাংশে প্রকাশ করব, সেক্ষেত্রে হলো 7/15, এটাকে এই 7 এই যে 15, উভয় পক্ষকে উপরেও 100 দ্বারা গুণ নিচেও 100 দ্বারা গুণ, উভয় পক্ষকে 100 দ্বারা গুণ। নিচের 100কে ঠিক রাখতে হবে, কাটা যাবে না, বাকিগুলো ক্যালকুলেশন করবো। 15 দ্বারা যদি তুমি এটা কাটো, বা নর্মাল ভাবে যদি এটাকে আমরা 5 দ্বারা কাটি, 5 দ্বারা কাটলে হয় 3, 3 5 15, এবং 100কে যদি আমরা 5 দ্বারা কাটি সেক্ষেত্রে হয় হলো 20, বা 5 দুগুণে 10, এরকম হিসাবও করতে পারো, ঠিক আছে? তাহলে এবার তুমি যদি খেয়াল করো এখানে তোমার কাছে এই দুইটা রইলো, ঠিক আছে? তো 7 দুগুণা 14, 109 মানে 140, নিচে রয়েছে 3, উপরে কিছু নেই মানে 100 আর নিচে হয়েছে 100। এবার 1 ডিভাইডেড 100, এই যে 100 থাকার মানে কি, 100 থাকার মানে হলো তোমার পার্সেন্ট করা। তাহলে কত হলো, এটাকে এবার ভাগ করলে যা হবে সেই অনুসারে তুমি করতে পারো। এটাকে যদি আমি ক্যালকুলেটর দিয়ে ভাগ দিই, তোমরা যদি ক্যালকুলেটর ওয়েটা দেখো, যারা অনেকে বলবো ভাই বুঝতে পারিনি, তো আমি একটা ক্যালকুলেটর তোমাদের আনছি, থামো এক মিনিট। আচ্ছা, এখানে ক্যালকুলেটর লোড নিচ্ছে। এট ফার্স্ট তুমি যদি সর্বপ্রথম এখানে ক্যালকুলেটর নিয়ে আসে, এই যে ক্যালকুলেটর, তো এই ক্যালকুলেটর তুমি দেখো এখানে তোমার কত আছে 140, তুমি যদি ভাগ দাও কত দ্বারা, 3 দ্বারা, এবং এটাকে ভাগ দিলে তোমার ফলাফল আসছে হলো 46। এই জন্য এখানে তোমার 46 দেওয়া রয়েছে, ঠিক আছে। এটাকে যদি ভাগ দেওয়া হয় তাহলে 46 আছে, এই জন্য 46। এবার কথা হলে 2/3 কোথা থেকে আসলো? আচ্ছা, সে প্রশ্ন উত্তরটা দিয়ে দিই। দেখো এখানে 46-এর পর কিন্তু কিছু পয়েন্ট ছিল, তো আমরা কি নিয়েছি 46, নিচে 3 আছে তাই 3টা দিয়েছি। এবার কথা হলো উপরে 2 কোথায়, এখানে নিচে 3 আছে তাই 3 দিতে হবে, দেন ভাগ দিলে যেটা আসবে এখানে লিখতে হবে, বাকি রইল এই 2। আচ্ছা, এই 2 এর ক্যালকুলেশন তুমি এভাবে করতে পারো, এই যে 3 দ্বারা 46 গুণ করো, তাহলে 3 গুণন 46, যে ফলাফল আসবে তাকে উপরেরটা দ্বারা মাইনাস করো, মাইনাস 140, সেক্ষেত্রে তোমার উত্তর আসলো মাইনাস 2। এই জন্য এই 2টা এখানে বসাতে হবে, ঠিক আছে। আশা করি তুমি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছো কিভাবে তুমি এই বিষয়টা করবা। তো আশা করি এই প্রশ্নের উত্তরটি হয়ে গেল। দেন আমরা পরবর্তী প্রশ্নটা দেখব। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে 4/5 কে তোমার কি করতে হবে, ভগ্নাংশে প্রকাশ। তাহলে 4/5 কে যদি আমরা সেম ভাবে ভগ্নাংশে প্রকাশ করি, তো আগে আমরা প্রশ্নটা দেখে নিব। দেখো এখানে রয়েছে কি 4/5। তো সমাধানে আমরা প্রথমে 4/5 লিখবো, তারপর উভয় পক্ষকে 100, এই 4কেও আমরা 100 দ্বারা গুণ করব এবং 5কেও আমরা 100 দ্বারা গুণ করব। নিচেরটা কোনোভাবে পরিবর্তন করব না বা কোনো চেঞ্জ করবো না, বাকিগুলো ক্যালকুলেশন করবো। এই 5 দ্বারা যদি এই 2 এক কাটি তাহলে হয় মানে 10 এক কাটি, 5 দুগুণা 10, এখানে 1 0, তাই হলো 20। আর 5 4 আর 2 গুলো 4 দুগুণা 8, আর হলো 1 0, তার মানে হলো 80, আর নিচে হলো 100। এই 100 তো জানোই যে এই 100-র কারণে পার্সেন্ট দিবা, তাহলে অ্যাকচুয়ালি কত রইলো 80, এই হলো 80, এই 100-র কারণে পার্সেন্ট। তাহলে এই হলো তোমাদের গ নম্বর প্রশ্নের উত্তরটি কিন্তু হয়ে গেল। তারপর ঘ নম্বর প্রশ্ন, ঘ নম্বর দেখো 25 3, এটা কত আছে 6, এটাকে অ্যাকচুয়ালি আগে ঠিক করে নিতে হবে, এখানে ঠিক নাই। 25কে আগে 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে 25 দুগুণা 50, 50কে 6 দ্বারা যোগ করতে হবে, মানে প্রথমে করতে হবে গুণ, দেন উপরে করতে হবে কি যোগ, ঠিক আছে। তাহলে 25 দুগুণা 50 আর 6 যোগ, তাহলে হলো তোমার কথা হলো 56, আর নিচে হলো 25। তো এইভাবে তোমাকে আগে জিনিসটা ঠিক করে নিতে হবে, আশা করি তুমি বুঝতে পারছো। তাও যদি বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। তাহলে দেখো আমি যেমনটা বললাম যে এই 25 দুগুণে 50 আর যোগ করলে 6 ইকুয়াল 56, আর নিচে হলো 25। এবার উভয় পক্ষকে 100 গুণ, এখানে 56 ছিল 56, এর সাথে আমরা গুণন করবো 100, দেন 25 ছিল 25, একে গুণ করবো 100 দ্বারা, হয়ে গেছে। দেন গুণ করার পরবর্তীতে এই 100কে তো চেঞ্জ করা যাবে না, এটা যেভাবে সেইভাবেই থাকবে। এই 25 দ্বারা যদি 100 কাটা তাহলে হবে 4, তাহলে 4 আর 56 যদি গুণ করো তাহলে হয় 224, আর নিচে 100, এই 100 মানে পার্সেন্ট, তাই এখানে পার্সেন্ট, ওকে 224%, ঠিক আছে। তো এই প্রশ্নের উত্তরটা হলো তোমার 224%। তারপরে এটা 0.25, এটা আবার দেখো এখানে ভগ্নাংশ আকারেই নেই, এগুলো তো ভগ্নাংশ ছিল, তো এটাকে করতে হলে আগে তোমাকে ভগ্নাংশ করতে হবে, দেন তোমাকে কাজ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এটাকে আগে ভগ্নাংশ প্রকাশ করে নিব। বেশি চলে গেল, আচ্ছা এক মিনিট থামো, এখানে বেশি চলে যাচ্ছে একটু, অনেক ক্ষেত্রে হয়ে যাচ্ছে টাইপিং মিস্টেক। এখানে দেখো 0.25, এই 0.25কে আমরা ভগ্নাংশ করার জন্য উপরে কি করব, এই যে 25 আছে 25, এবং দশমিকের পরে যে কয় ঘর থাকবে ততগুলো শূন্য, তো একের পরে দশমিকের পরে দুইটা ঘর আছে তাই 2 শূন্য। আর তোমরা এমনিও তো জানো যে নিচে কোনো কিছুর নিচে যদি 100 থাকে তার মানে সেটা পার্সেন্ট, তাহলে 25 আর 100 থাকার কারণে পার্সেন্ট, তাহলে এটা হলো 25%। খুবই ইজি একটি প্রশ্ন ছিল এটা। আচ্ছা, তারপরে তোমাদের 6 নম্বরটা, এখানে 0.65 সেম ভাবে আমরা করব, রূপান্তর করে নিব 0.65। তো আমরা এখানে লিখে দিলাম 0.65, দেন 65 লিখবো, এখানে দশমিকের পরে কত দুই ঘর আছে, তাহলে একের পরে 2 শূন্য, তার মানে নিচে হলো 100। তো নিচে 100 থাকার কারণে সেটা তো পার্সেন্ট হয়ে গেল, তাহলে 65 আর 100-র কারণে পার্সেন্ট ইকুয়াল 65%। আচ্ছা, তার পরবর্তী 6 নম্বর প্রশ্ন 2.50%। আর সেক্ষেত্রে আমরা করবো সমাধানে 2.50। তো প্রথমে এখানে যা লেখা আছে 2 2 5 0, এটা পুরোটা লিখবো, তারপর 1, এবং এখানে দেখবো যে কয়টা শূন্য আছে, দেখো দশমিকের পরে দুইটা ঘর আছে তাই এখানে দুইটা শূন্য, আর নিচে 100 থাকার কারণে তো জানোই যে এটা পার্সেন্ট হয়ে গেছে, ইকুয়াল 250%, ঠিক আছে। আচ্ছা, তারপরে হলো 4 নম্বর, 4 নম্বর আবার দেখো এটা কি বর্গীয় জ নাম্বার, এটা আবার কি অনুপাত আকারে আছে 3:10, আর অনুপাত মানে ভাগই থাকা, ঠিক আছে, অনুপাত থাকার মানে হলো ভাগ থাকা। তো এটা তোমার কি নর্মালি আগে অনুপাত রয়েছে, এটা করবো 3:10, এটাকে আমরা কি 3 লিখবো, অনুপাতের কারণে ভাগ, আর নিচে 10। দেন নিয়মটা আমরা সেম, যে উভয় পক্ষকে 100 দ্বারা গুণ, এটাকে 3কেও আমরা 100 দ্বারা গুণ করবো, 10কেও আমরা 100 দ্বারা গুণ করবো, এটাকে তো কোনোভাবেই চেঞ্জ করবোই না, আর বাকিগুলো কাটাকাটি করবো, এই 10-এর সাথে এই 10 কাটা, তাহলে রইলো এখানে 3 আর এখানে 100 মানে 30, আর নিচে রইলো 100, আর নিচে 100 থাকার কারণে সেটা পার্সেন্ট, এটা তো আমরা জানি, তাহলে উপরে রইলো কত পার্সেন্ট, 30%, ঠিক আছে। দেন তাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বলবা, আমরা সেক্ষেত্রে তোমাকে সেই সমস্যার সমাধান অবশ্যই করে দেবো। এখন সর্বশেষ প্রশ্ন 6 নম্বর, আর যেখানে বলা হয়েছে 12 এবং 25, এটাকে তোমার পার্সেন্ট করতে হবে। সেম ভাবে আমরা 12:25, তো 12 আছে 12, ইস্টুর কারণে অ্যাকচুয়ালি ভাগ, এখানে 25 আছে 25, উভয় পক্ষকে একেও আমরা কি দ্বারা গুণ করবো 100 দ্বারা, একেও আমরা কি দ্বারা গুণ করবো 100 দ্বারা, এবং এই নিচেরটার কোনো পরিবর্তন করবো না, এটা সেম। দেন 25 দ্বারা যদি 100 কাটা তাহলে হলো 4, তাহলে 4 আর 12 গুণ করলে 48, আর নিচে হলো 100, এবং এই 100 থাকার কারণে পার্সেন্ট মানে ইকুয়াল 48%। তো আজকে আমরা অনুশীলনী 2.1 এর 1 নাম্বার মানে শতকরা প্রকাশ করে ফেলেছি। ইনশাআল্লাহ তোমরা সবকিছু আশা করি সবভাবে ঠিকঠাকভাবে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে বলবে। সব ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।